এখনো এটার হয়তো বা উদাহরণ দিতে পারবো না, সেই জ্ঞান বা অভিজ্ঞতা আর কোনোটাই ছিল না। এটা আসলে পুরোটাই ছিল ইমোশনাল। কারণ আমার জানা মতে আমাদের বিয়ের ছোট্ট একটা কাহিনী বলি, সেটা হচ্ছে যে আমি যখন দুই হাজার ছয় আসলাম কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে, তখন আমার সাকিবের সাথে একটু প্রেমের সম্পর্কে জড়াই। যেহেতু আমি হিন্দু সম্প্রদায়ের মেয়ে, সেখান থেকে আমার পরিবার থেকে আমাকে বলা হয় যে ইন্ডিয়াতে তোমাকে ভর্তি করাই দিব, বাংলাদেশে থাকলে হয়তোবা তুমি তার সাথে যোগাযোগটা রাখতে পারবা কন্টিনিউ। তো সেক্ষেত্রে আমাকে ইন্ডিয়াতে পাঠানো হয়। আমি টোটালি প্রায় ছয় সাত মাসের মতো ইন্ডিয়াতে থাকি। ইনফ্যাক্ট ওখানে একটা স্কুলেও আমাকে ভর্তি করানো হয়। কিন্তু আমি করতাম কি, এসটিডি বুথ থেকে তাকে আমি ফোন করতাম, বিভিন্ন এসটিডি বুথ থেকে তাকে আমি ফোন করতাম এবং ফোন টোন করে একটা সময় আমি খুব মানে ইমোশনালি হয়ে যাই, কারণ বাসায় বুঝতেও দেওয়া যাবে না। তখন আমি সবাই বাসায় গিয়ে বলি যে আমি আর সাকিবের সাথে কাজ করব না, আমি কাজ করবো অন্যান্য আর্টিস্টদের সাথে, তোমরা আমাকে বাংলাদেশে নিয়ে চলো, আর আমি সাকিবের সাথে যোগাযোগও করবো না। সেই সুবাদে কিন্তু আমার লাইফে মান্না ভাই এবং ইমনের এন্ট্রি আমার হাত ধরে, তারপরে সম্রাট ভাই, নীরব ভাই, তারপরে হচ্ছে বাপ্পা ভাই, অমিত হাসান, আরো অনেক হিরোদের সাথে সেই সুবাদে আমার কাজও করা হয়। কিন্তু একটা সময় হয় কি, আমরা দুজনেই ইমোশনাল হয়ে যাই, তোমার আমার রিলিজন আলাদা, আসলে বিয়েটা কি করা সম্ভব? সে বললো তাহলে আমি বুঝতে পারছি তুমি আমাকে লাভ করোই না। একটা সময় আমার মনে হলো আচ্ছা সে কি সত্যি আমাকে বিয়ে করবে, আমি বলে দেখি, আচ্ছা সাকিব চলো আমরা বিয়ে করে ফেলি। আহ সে বললো যে ঠিক আছে। আমি বলছি, ও আচ্ছা তুমি দিনক্ষণ বাঁচতেছো মানে তুমি আমাকে বিয়ে করবা না, এটা সব ফ্রড। লাইক এই ধরনের মিসকমিউনিকেশন, এই ধরনের একটা আবেগ প্রবণতা থেকে বিয়েটা করা।
বিয়েটা কোথায় হলো?
বিয়েটা সাকিবের বাসায়, একটা শুক্রবার। এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই তখন জানেন, এপ্রিলের আঠারো তারিখে দুই হাজার আটে। আমি মাকে বললাম, ইনফ্যাক্ট তার সাত দিন আগে আমার মেজ বোনকে আনিয়েছি, কারণ মুসলিম ধর্মে বিয়ে করতে মেয়ের বাড়ির একজন সাক্ষীকে লাগে, যেটাকে আমি খুব কমফোর্ট মনে করতাম। আমার দিদিকে সে সবই জানতেন। তো আমার দিদিকে আমি ইন্ডিয়া থেকে আনি, এনে তাকে আমি সাক্ষী রাখি, রেখে সাকিব আবার তার বাবা মাকে তাদের পরিবারের একজন আত্মীয়ের অনুষ্ঠানে তাকে পাঠিয়ে দিয়ে পুরো বাসাটা ফাঁকা রেখে আমার তরফ থেকে আমার বোন এবং সাকিবের তরফ থেকে সাকিবের চাচাতো ভাই মনির আর আমাদের একজন মাঝখানে উকিল বাবা মামুন, আমরা সবাই মিলে সাকিবের বাড়িতে বিয়েটা করা হয়।
মানে।